বাচ্চাকে শাল দুধ খাওয়ানো কতটা গুরুত্বপূর্ণ চলুন জেনে নিই। শাল দুধ শিশুর জীবনের একটি প্রথম টিকা, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জন্মের 1 ঘন্টার মধ্যে শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ালে 31% নবজাতকের জীবন রক্ষা পায়। শাল দুধ পরিমাণে কম হলেও শিশুর জন্য প্রথম 3 দিনের জন্য এই অল্প পরিমাণে যথেষ্ট, কারণ প্রথম 3 দিন শিশুর পাকস্থলীর আকার থাকে ছোট মার্বেলের সমান। প্রথম 2 দিন 1 চা চামচ 5 থেকে 7 মিলি শাল দুধই যথেষ্ট একটা বাচ্চার জন্য। শাল দুধ শিশুর কালো পায়খানা মিউকোনিয়াম তাড়াতাড়ি বের হতে সাহায্য করে, ফলে শিশুর জন্ডিসের আশঙ্কা অনেকাংশে কমে যায়। শাল দুধে রয়েছে প্রচুর পরিমাণে আমিষ, vitamin A, B12, vitamin E এবং জিঙ্ক। আরও আছে প্রতিরক্ষামূলক প্রোটিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিশুকে তাড়াতাড়ি শাল দুধ খাওয়ালে মায়ের গর্ভফুল পড়তে সাহায্য করে, এতে মায়ের রক্তক্ষরণ কম হয়, মা রক্তস্বল্পতা থেকে রক্ষা পায়। শাল দুধ শিশুকে খাওয়ানোর মাধ্যমে বিভিন্ন উপকারী হরমোন নিঃসরণ হয়, ফলে প্রসব পরবর্তীতে মা শান্ত, অবসাদমুক্ত বোধ করে এবং শিশু ও মায়ের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি হয়। এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখুন, জনসচেতনতা তৈরি করুন। ধন্যবাদ।